আর এরকম সিংহে নেজে শস্যা অঝা ওইসব কিছু নাই, ওই যা থাকবে প্লেনে থাকবে। কাড়া লাগে তো ভালো, না লাগে তো আরও ভালো, গোহাল খোলা আছে।
আর না লাগে তো ঘর অবিনাশ দাও, এইভাবে যেন বন্ধুত্বপূর্ণতা থাকে।
আমাদের
আচ্ছা
এখনো পর্যন্ত আমার কাড়ায় বিনা মাথা দিয়ে কোথাও সরিয়াই নাই।
আচ্ছা,
ইয়ার পর দেখো পশু জিনিস, উয়ার কখন কিডনি পাথর জমছে না অ্যাপেন্ডিক্স হচ্ছে না ব্যথা লাগছে কি।
হুম। নমস্কার সুপ্রিয় দর্শক, সকল কারারসিক ও কারাপ্রেমীদেরকে বারিক মাহাতো ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে সকলকে স্বাগত জানাই। তো আজ আপনারা সবাই জানেন যে ৭ই মাঘ এক দুর্দান্ত হাই ভোল্টেজ কাড়া লড়াই রাজীব মাহাতো রয়েছে। তো ইনি এখানে উপস্থিত হয়েছে। তো কোন গ্রাম আর কত নাম্বার সঙ্গে জোড়া সমস্ত বিবরণ রাজীব মাহাতোর কাছ থেকে জানবো যে ঠাকুরসীমা বড়াম ওইখান থেকে আগত হয়েছে ইনি। তো আশা করি অত দূর থেকে এসেছে, নিশ্চয়ই ১ নাম্বার বা ২ নাম্বারই হতে পারে। তো সরাসরি রাজীবদার কাছ থেকে দু চার কথা জানবো বা ওনার কাড়ার মৌসুমের ব্যাপারে আরও কিছু বলার জন্য অনুরোধ করব। রাজীবদা নমস্কার, একটু আপনার নাম পড়ছি।
নমস্কার, আমার নাম রাজীব মাহাতো, গ্রাম পোস্ট ঠাকুরসীমা, থানা আরসা, জেলা পুরুলিয়া,
তো বর্তমানে আপনি এখন উপস্থিত কোথায়?
চয়নপুর গ্রামে।
আচ্ছা, চয়নপুর, সেটা কোন থানার মধ্যে পড়ছে?
এটা পুরুলিয়া।
পুরুলিয়া। আর আপনি বড়াম ঠাকুরসীমা।
হ্যাঁ, ঠাকুরসীমা।
আচ্ছা, তো এখানে আসার মুহূর্তে অত দূর থেকে এসেছেন, তো কোনো প্রবলেম রাস্তায় গাড়ি ওঠা উঠি?
না, রাস্তায় কোনো প্রবলেম নাই।
আর কারা গেলে শুকা ঘাস খাচ্ছে এখন, কি ব্যাপার? খাতে দিও না রাইতে, ঘরে খাতে দিও না, দমে খাচ্ছে দেখছি শুকা ঘাস মানে হয়তো এদিকে এরকম ঘাস নাই।
ভোকে নাই না, আসল খোলা খুলি কাড়া নাই না, ওই জন্য আর ঘাসও অত বড় আমাদের ঘাস নাই।
ধুয়াই আর আইনে বাঁধে।
আচ্ছা, নদী হেঁটে তো বলে সবুজ ঘাস সব সময়।
নাই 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 নাই, সব মরে গেছে, এখন কোনো ঘাস নাই।
নাই,
আচ্ছা, তো যাই হোক, তাহলে আপনার তো দুটা কাড়া আছে, তো দেখছি দুটা কাড়া এখন 19-20 আছে, তো কোনটা লাগবে সেটা জিজ্ঞাসা করা হচ্ছে। তো আপনার এখানে কত নম্বর জোড়া হয়েছে?
এক নম্বরে।
১ নম্বরে।
হুম,
সেটা কার সাথে?
ওই ইয়াদের কমিটির কাড়া এক নম্বরে।
অবিনাশ।
হ্যাঁ, অবিনাশ মাহাতো পাথরডি।
আচ্ছা, ওই কাড়াটা বড় আছে, ওই কাড়ার সাথে জোড়া হয়েছে।
হ্যাঁ,
আচ্ছা, তো ওইটা প্রাইস কি আছে?
25,000।
25,000। তো যাই হোক, বাড়ি থেকে আসার মধ্যে কোনো অসুবিধা হয়নি, তাই তো?
না না, কোনো অসুবিধা নেই আমাদের।
তো কাড়াটার এইখানে আসার পূর্বে মানে অন্য আসরে বা এইখান থেকে আগে কোথায় জয়ী বা পরাজয় কি আছে?
আমি ধরো তিনবার লাগালি, একবার টেস্টিং করেছিলি গায়ে গায়ে মেলা করলি, আর পাথর দিয়ে লাগানছিলি, ওইখানে জয়ী আছে,
আচ্ছা,
বাকিগুলো জয়ী আছে।
মানে তিনবার লাগান যে তিনবার জয়।
হ্যাঁ, আমার হাতলে, তারপরে যার হাতে ছিল ও লাগানছে, ওর হাতে জয়ী আছে কাড়াটা।
আচ্ছা আচ্ছা, তো এগুলো আপনার বাড়ির কাড়া লয় কিনা কাড়া?
আমার কিনা কাড়া ওটা, আমার এক বছর হয়নি এখন কিনা।
এক বছরও হয় নাই, তার মধ্যে তিনবার লাগা হয়ে গেল, প্লাস মানে আবার এখানে আসে ৪ নাম্বার, মানে এর পূর্বে জয়ী আছে।
হ্যাঁ, তিনবার লাগাইলো। হুম, হ্যাঁ, তারপর দেখো কাড়ায় সাড়ায় কোনো গ্যারেন্টি নেই দাদা, কাড়া ওটা কেউ বলতে পারবে নাই,
ওটা তো বটে।
নাই,
জয়ী থাকলেও নাইও লাগতে পারে কাড়ার।
হ্যাঁ, এমন ডিস্ট্রিক্ট লেভেলে কাড়া মানে সরে দিয়ে,
হুম
সিলিন্ডার হয়ে যাবে।
হুম
তাহলে আর কি করবে, কোনো করার নাই না।
হুম,
কাড়া সাড়া বলা মানে
তো যাই হোক, এখানে আসার মুহূর্তে বা আসার পর এখন কমিটির ব্যবহার বা মাঠ টাট কেমন দেখেছেন?
মাঠ মোটামুটি ঠিকই আছে, তো কমিটি এখন নাই আসে, আমরা এই তো পৌঁছিলি এখন।
আচ্ছা, এই নামালে নেই, মানে এখনো কাড়া বাঁধা হয়নি?
এই না ভালো হয় নাই, কাড়া বাঁধা হয় এখন।
আচ্ছা, মানে কাড়াকে এখন একটু হাঁটাছেন, মানে গাড়িতে
ঘাসে ঘাস চড়ছে, তার কথা হাঁটাবে চড়ুক চড়ছে তো।
চড়ুক, সেটাও বটে, চড়ছে তো চড়ুক।
হ্যাঁ হুম।
যাই হোক, তাহলে এখানে আপনার মেলা কমিটির কোনো শর্ত দেওয়ার আছে যে এই নিয়মে লাগালে দুজনের সুবিধা হয়, বা যা কিছু নিয়ম কানুন করার হলে গাছ গোড়াই করলে ভালো হয়, যেমন সিং ধোয়াধুয়ির ব্যাপার আছে, আসলে ঢোকাঢুকির ব্যাপার আছে।
চড়ে দি, চড়ে দি, চড়ে দে।
হ্যাঁ, সিং ধোয়া ধুইটা আমি তো বুঝতে পারবো, যদি আমি সেরকম বুঝতে পারি তো সিং ধোয়াই নিব তখন, আমাদেরটাও ধোয়াই নিব করাও।
আচ্ছা, তো এখানে আসার পর এখন কমিটির লোক আশা করি পেছন দিকে আইলেও দেখা গেল। তো এখন পর এসেছে এসেছে এসেছে, তো অবিনাশ দাও এসেছে।
তাহলে যদি আসে তো আসতেও পারে। হ্যাঁ
তো যাই হোক, অবিনাশ দাও এইভাবে যেন বন্ধুত্বপূর্ণতা থাকে।
আচ্ছা, হ্যাঁ আমাদের
এই যে এইভাবে আসার পরে যে হাত মিলালেন, এটা আমার খুবই ভালো লাগলো। কারণ এটা কি বলুন তো, বন্ধুত্বটাই আছে। কাড়া আজ আছে কাল নাই থাকবে, অন্য কাড়া হবে বা অন্য কাড়া হবে এরকম না হবে কোনো গ্যারেন্টি নেই এটা।
দেখো কাড়া হার মার আছে, ওটা তো কাড়া আজ বিকা কিনার জিনিস বটে, নাই লাগবে কাড়া বিকবো অন্য লিব, কিন্তু মানুষলা তো একই হয়ে থাকবো, আমরা এক টিনের মানুষই বটি,
আচ্ছা,
মানুষ বিকা কিনা হবে না, কাড়া বিকা কিনা হবে।
কে কোথায় যাবো বলো? হুম, কাড়া আমি বলি নাই লাগবো, অবিনাশ দার টাই নাই লাগলো বা আমার টাই নাই লাগলো বিকে দিব অন্য লিব, কিন্তু মানুষগুলা তো আমরা এক হয়ে থাকতে হবে।
তো মানুষগুলার বিকা কিনা তো হবে না।
আমরা ব্লক কমিটির আমরা একই লোক বটি, ওটার কোনো অসুবিধা নেই আমাদের।
আচ্ছা,
কাড়ার ব্যাপার কাড়াই করবে।
একটা ব্লকের, একটা জেলার, একটা থানার।
স্যার
হুম। অবিনাশ দাই দু এক কথা বলুন, আমার দিলে বলুন।
আমি জিজ্ঞেস করছি, তো যেহেতু আপনার এখানে আসার পর বা দর্শকদের উদ্দেশ্যে দু চার কথা বললে ভালো হয়, কীরকম খেলা হবে বা মাঠের পরিষেবাতে আরও কতটা খেলা বাড়বে, মানে মাঠটার অনুপাতে,
দেখো মাঠটার অনুপাতে আমি বাকি কাড়ালা মানে জোড়াটা তো বলতে পারবো না কোন কোন জোড়া আছে, আমার কাড়া লাগবে এক
আপনারটারই ক্ষেত্রে বলছি, মানে দেখে পালাবে না? না
না দেখে নাই পালাবো অবশ্য, কাড়াটা যে হিসাবে ব্যবহার সেই হিসাবে, তারপর দেখো দেখে পালাবে নাকি ওটা তো আর বলা কোহা নাই ওই কাড়াটার সঙ্গ।
না, দেখে নাই পালা।
তবে
না, এমন কাড়া আছে ডিস্ট্রিক্ট লেভেল কাড়াটাও ফরকে দিয়েছিল, আমাদের শত্রুঘ্ন কাকার কাড়াটা ওটাও ফরকে দিয়েছিল, কিন্তু কি করে বলবো।
হুম হুম
এখনো এই ফরকে নাই।
কাড়াটা দেখো আরসা থানারই কাড়াও ছিল, আমি আরসা থানায় আছে, আর আরসা থানায় আমরা লাগাচ্ছিও দু ভাই। হ্যাঁ, ওটার কোনো ব্যাপার নাই। তো কাড়াটা সবাই জানে অবশ্য নাই এখনো তো ইয়া করে নিরাশা নাই করে, তবে তো কাড়ায় সাড়ে আমি তো আগেই বুঝবো ওটার কোনো গ্যারেন্টি নেই দাদা।
তো আপনাদের এখানে কোন কাড়া লাগাবেন?
ও আর মন
আপনার তো দুটো কাড়া, একটা 1 নাম্বার একটা 2 নাম্বার।
ছোটোটা ছোটোটা
ছোটোটা মানে বড় সিংটা ছোটো সিংটা?
ছোটো সিংটা
ছোটো সিংটাই তো বড় আছে কাড়াটা,
না না বড় নাই, ছোটো ছোটো আছে।
আর পেটটার জন্য বড় লাগছে মনে হচ্ছে।
ওটা যাই হোক কাড়াটা ছোটো আছে।
আচ্ছা আচ্ছা, তো যাই হোক, এখানে রাজীব দাস সঙ্গে প্রতিদ্বন্দ্বিতা করবে কমিটির দিক থেকে আমাদের অবিনাশবাবু। উনি কিন্তু আমাদের এক ডাকে মানে ভাইরাল আছে এখন, তো অনেক জায়গায় জয়ী হয়েছে, আবার এক জায়গায় পরাজিত হইল রিসেন্ট। তো যাই হোক, ওনার কাছ থেকেও দু চার কথা জানবো যে ইনাকে জোড়া দেওয়ার পর ইনার সাথে ব্যবহার কেমন রাখছে না রাখছে। অবিনাশ দা নমস্কার।
নমস্কার, জোহার, জয়গ্রাম।
তো যাই হোক, আপনার থানায় থানায় লাগাচ্ছেন বা পাশাপাশি ধরুন গ্রামেই হবে কিছু না হলেও, তো আপনারা এই জোড়া করলেন গ্রামে গ্রামে ধরুন, তো কি ব্যাপার?
ব্যাপারটা কিছু নয়, আমাদের মোটামুটি আধার মানে ইউটিউবটা ছাড়া ছিল আপনার চ্যানেলে, তো কোনো ব্যক্তি আধার কার্ড পৌঁছায় নাই।
হুম
যেন পুরো ফাঁসানি পারো
তো যাই হোক, ফোনের মাধ্যমে আমাদের ফোনে ফোনে যোগাযোগ হয়। আমরা তো সেই একটা ব্লকের মানে একটা কমিটি ছেলে বটি, তো বলি যখন কেউ নাই আসছে, বলি মেলাটাকে তো রাখতেই হবে।
হুম রাখতে হবে।
বাচ্চা রাখতে হবে।
তো বলি রাজীব দাকে বলি তাহলে তোমারটাই চালাও, আমারটা তো তিনটা থানা পালাইছে সেদিন, বলি তোমারটা, বলি তো তোমারটাকেই চালাও, বলি তিন চারটা থানা রোগ দিয়েছে, তো বলি আমরাই চালাও কাড়াটাকে, আর কী করবো, কেউ নাম না দিলে তো কাকু জবরদস্তি ঘরে লাইনতে পারবে না।
সে বহুত কাড়া নাকি।
না,
হ্যাঁ
তো এই যে আপনার থানায় থানায় যে লড়াই করলেন, তো আপনাদের ব্লক কমিটির কোনো অবজেকশন নাই যে থানায় থানায় লাগা যাবে কি না?
না না, এরকমভাবে আমাদের কোনো আলোচনা হয় নাই। যাই হোক, আশা করি হবে কোনো। যদি কারোর মেলা না হয়, বাকি থেকে যাচ্ছে, মনে করো আসরটা খিল থেকে যাচ্ছে, তাহলে সেটা
হুম
ওটা তো বাঁচান দিতে হবে।
তো বাঁচাই দিতে হবে। ওই জন্য আমাদের ওইসব কোনো থানার মধ্যে, কোনো ব্লকের মধ্যে বা গ্রামের মধ্যে ওইসব কিছু নাই খেয়ে আমরা যেভাবে লাগাচ্ছি সেইভাবেই থাকবো। আবার কালকে বসতে হবে এক জায়গায় আমরাকে, কাড়াটা বড় জিনিস লহে, যে কাড়াটাই লাগালি আর মানুষটার সঙ্গে মুখ বাঁধা বাঁধি এইরকম ব্যাপার লয়।
না,
আমাদের কাড়ায় কাড়ায় ফয়সলা করে নিবে। আমাদের কাড়ার আর এরকম সিংহে মানে যে শস্যা অঝা ওইসব কিছু নাই, ওই যা থাকবে প্লেনে থাকবে। কাড়া লাগে তো ভালো, না লাগে তো আরও ভালো, গোহাল খোলা আছে, কোনো ব্যাপার নাই।
আর না লাগে তো ঘর।
ও মুসলরা
হ্যাঁ
তো যাই হোক, আপনাদের যে এইখানে লড়াই দেখতে আসবে, তো দর্শকদেরকে এখন কতটা ভরসা দিবেন বা দর্শকদেরকে কি বলবেন এখন?
দেখো, এই কাড়াটা আমার কাছে 8 বার লাগা হচ্ছে, এখনো পর্যন্ত আমার কাড়ায় বিনা মাথা দিয়ে কোথাও সরিয়াই নাই।
আচ্ছা আচ্ছা।
ইয়ার পর দেখো পশু জিনিস, উয়ার কখন কিডনি পাথর জমছে না, অ্যাপেন্ডিক্স হচ্ছে না, ব্যথা লাগছে কি লাগবে কি লাগবে না, ওটা তো আর ভরসা
হুম
বলতে পারো,
দিতে পারছে না। নাম দাঁড়িয়ে দাঁড়িয়ে কাড়া গেলিয়া আসলে মানে 70 ফুট পাল আছে।
হুম
তারপরে লাগে
ঝাঁপ পানি।
হ্যাঁ, প্রত্যেকটা কাড়া দেখো না কোন গিলা মানে লাগা আছে, মানে হাজিত হবে কি, এটা দুটো কথা নাই।
হুম একদম। না না।
তো ঠিকই আছে, যেগুলো পালাচ্ছে সেগুলাকেও ধন্যবাদ, আর যেগুলো লাগছে সেগুলাকেও ধন্যবাদ।
ওটা না দিলে বুঝবা।
ভালোই বটে, দর্শকের মন জয় তো লড়াইটা হলেই ভালো।
আচ্ছা আচ্ছা
তো ইচ্ছা আছে আমাদের লড়াই দেখাবার,
আচ্ছা, মানে ধরে ধরেই লাগাবেন, মানে যতই হোক, মানে ঘুরিয়ে ঘুরে ফরকা ফরকি হোক, সবাইকে চান্স দেওয়া হবে
লাগাবো। হ্যাঁ হ্যাঁ, চান্স দেওয়া হবে, লাগাবো জুত করে। আমরা যখন অত দূর আমরা থানার লেখা আসছি, মানে আরসা থানার আসছি আমরা, পুরুলিয়া মফস্বল থানা লড়াই দেখাতে, তো চেষ্টা তো আমরা আপ্রাণ চেষ্টা করবো যে লড়াইটা দেখাবে, তারপরে কে পালাবে কি কি ওটা পরের কথা, পরে লাভ নেই।
লড়াই দেখাতে, সে আর এই করে কোনো লাভ নেই।
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, তাহলে যাই হোক, আর আমরা ভিডিওটা দীর্ঘায়িত না করে আমরা এখানে শেষ করব। আর এখানে মেলা কমিটির নিয়মকানুন আর এনাদের নিয়মকানুন এক আছে, কারণ যেহেতু এক ব্লকেরই বটে, তাহলে নিয়মকানুন আর ইয়াদের দ্বিতীয় পার্ট পড়া নেই, একটা পার্টেই দু লোকেই পড়ে আছে। তো এরপর এনার ১ নাম্বার কাড়াটা যেটা আছে সেটা দেখতে থাকুন রাজীব মাহাতোর, আর তারপরে লড়াইগুলো দেখতেই পাবেন বারিক মাহাতো ব্লকে। এই বলে বক্তব্য শেষ করলাম, নমস্কার।
নমস্কার।
আর ভালোবাসা আমি দিলি তোকে গো, দেখা হলো এগো ফেসবুকে, আর ভালোবাসা দিলি তোকে গো। রেজিস্ট্রি বিহা করলি পুরুলাতে, আমি রেজিস্ট্রি বিহা করলি পুরুলাতে, অতর বাপে সেদিন গো, অতর বাপে সেদিন গো, আড়া কাড়ার মতন হামকে ভালে, কুচড়ি গুড়া গুড় তো ফাঁকা পালে, কুচড়ি গুড়া গুড় তো ফাঁকা পালে, অতর বাপে সেদিন গো, অতর বাপে সেদিন গো, আড়া কাড়ার মতন হামকে ভালে, কুচি গুড়া গুড় তো ফাঁকা পালে, কুচড়ি গুড়া গুড় তো ফাঁকা পালে, বাপে সেদিন গো, অতর বাপে সেদিন গো, আড়া কাড়ার মতন হামকে ভালে, বাপে সেদিন।